আজকে আমি এরকম একটা অল ওভার ডিজাইন বানিয়ে দেখাবো। এটা বানানোর জন্য আমি এরকম সূচ আর সুতো ইউজ করেছি। আমি 3 সুতো ইউজ করছি। এগুলো যে কোনো একটা কোণা থেকে শুরু করতে হবে। আমি এখান থেকে শুরু করছি। শাড়ি, সালোয়ার কামিজ, কুর্তি যে কোনো জায়গাতে আমি এই ডিজাইনটা অল ওভার ডিজাইন হিসাবে ইউজ করতে পারবো। এইখান থেকে এই দাগটা এইখানে আসবে। এইভাবে ঘুরিয়ে নিতে হবে। এইভাবে না ঘুরালে বাকি যেগুলো আছে সেগুলো কভার করা যাবে না। এইটা এইখানে এইভাবে শেষ করে দিচ্ছি। এখানে শেষ করেছিলাম, তার একটু সাইডে আবার ওঠাচ্ছি, দিয়ে তারপরে এইভাবে করছি।
এইখান থেকে এই দিক থেকে ঘুরিয়ে নিয়ে গেছি, আবার এইখানে এটাকে এইভাবেই এইখান থেকে ঘোরাতে হবে, তারপর এইভাবে করতে হবে। এটা এইখানে এইভাবে শেষ করে দিলাম। এইখানে শেষ করেছি। আবার এই দুটোর ফাঁকেই আবার ছুঁচটাকে ওঠাচ্ছি এটা ভরাট করার জন্য। ছুঁচটা এইভাবে ঘুরিয়ে নিলাম, তারপর এইভাবে করছি। এই যে এইখানে সুতোটাকে ঘুরিয়েছিলাম, সেখান থেকে আবার এইটাও ঘুরবে এইভাবে। সেম এই একই প্রসেসেই পুরোটা হবে। তো আমি এই অবধি আসছি করে তারপর দেখাচ্ছি। এইখানে একবার ঘুরিয়েছি, এখানে আর একবার অন্য দিকটাতে ঘোরালাম। তো বন্ধুরা, আপনাদের আমার এই ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার, আর পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে দেবেন, যাতে করে এরপরে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে প্রথম নোটিফিকেশন পৌঁছে যাবে। এই সেম প্রসেসে পুরোটা হবে। তো আমি লাস্টে আসবো, তখন দেখাবো। এখানে এইভাবে এখান থেকে শুরু করেছিলাম, আবার এখানেই এটাকে শেষ করে দিচ্ছি।